বিকালবেলা আরবিরা আড্ডা দেওয়ার জন্য এখানে আসে। এখানে আছে খেজুর বাগান, বড়ই গাছ, ফুল গাছ, তাদের বসার স্থান আছে, সুইমিং পুল, অনেক কিছুই আছে এখানে। আল্লাহ তাআলা তাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছে বিলাসবহুল জীবন যাপন করার জন্য। আরব দেশে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছে, তারা বসে বসে সময় পার করতেছে। অনেক বিশাল জায়গা, এটা মরুভূমির বুকে তৈরি করছে ওরা। এখানে ওরা আড্ডা দেয়। এখানে আবার অনেক বাঙালি কাজ করে, বাগানের কাজ, এখানে চা বানানোর কাজ, অনেক কাজই করে। বাঙালি ভাই আছে তিন চারজন বাংলাদেশি ভাই। তাদের বাড়ি হচ্ছে সিলেট আর নরসিংদীর কিছু ভাই আছে। এটা হচ্ছে বড়ই গাছ, পাশে হচ্ছে খেজুর গাছ, বসার স্থান, দোলনা, সুইমিং পুল। এটা হচ্ছে খেজুর, ওরা দেশের খেজুর। দেখেন কত সুন্দর পরিবেশ তৈরি করছে তারা। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে জান্নাত দান করছে।
জমির মধ্যে তারা জাহান্নাতে বসবাস করতেছে। কি বিশাল বিশাল খেজুর, কি বিশাল খেজুর দেখছেন, অনেক বড় বড় খেজুর, অনেক বড় খেজুর। ডিউটি যাচ্ছেন? যান তাহলে।
বেশি।
অনেক সুন্দর একটা জায়গা তৈরি করেছে তারা, দেখার মতো একটি জায়গা। এই হচ্ছে সুইমিং পুল, দোলনা আছে, বসার চেয়ার আছে, সাথে বড়ই গাছ, খেজুর গাছ, গাড়ি আছে, আরবিতে বসার স্থান। ওরা এখানে বসে বসে চা খায়, কফি খায়, আরবি দেশের গাওয়া খায়। সামনে এটা হচ্ছে খেজুর গাছ, এটা হচ্ছে ঘর আর একটা, এটা হচ্ছে ঝর্ণা। ঝর্ণাটা আজকে চালু করে নাই, এটা হচ্ছে ঝর্ণা, অনেক সুন্দর জায়গা। তার পিছনে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি।